এই ছেলেটার বয়স মাত্র 14, আর সে এমন একটা কাজ করে ফেলেছে যেটা এখন পর্যন্ত পৃথিবীর আর কোনো ক্রিকেটারই পারেনি। সে ভেঙে দিয়েছে ক্রিকেট কিংবদন্তি ব্রায়ান লারার 400 রানের রেকর্ড। ধরো একটা মাঠ, প্রতিপক্ষ ইংল্যান্ডের অনূর্ধ্ব 19 দল, আর সেই মাঠেই ব্যাট হাতে দাঁড়িয়ে আছে এক 14 বছরের বাচ্চা, নাম তার বৈভব। তুমিও ভাবতে পারো, বাচ্চা ছেলে, হয়তো 50-60 রান করেই আউট হয়ে যাবে। কিন্তু না, সে একটা একটা করে বল খেলছে আর মাঠের বাইরের পাঠাচ্ছে। 10, 20, 50, তারপর 100, 200, থেমে যায়নি সে। শেষমেশ যখন স্কোরবোর্ডে লেখা হলো 402 রান মাত্র 102 বলে, তখন সবাই বুঝল আজ ইতিহাস তৈরি হয়েছে। হ্যাঁ, সে ভেঙে দিয়েছে ব্রায়ান লারার 400 রানের বিশ্ব রেকর্ড। ব্রায়ান লারা, যার 400 not out রানের ইনিংস ছিল একসময়ের সেরা, সেই রেকর্ড আজ ভেঙে দিয়েছে এক ভারতীয় কিশোর। ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে দাঁড়িয়ে মাত্র 14 বছরের এক ছেলে করল 402 রান, তাও মাত্র 102 বলে। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, মাত্র 102 বলে 402 রানে অপরাজিত ছিল ভারতীয় ব্যাটার বৈভব। আজকের এই ভিডিওতে আমরা জানব তার ইনিংসের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, কত বলে কি করল, কতটা চার ছক্কা হাঁকালো, আর কিভাবে সে রেকর্ড গড়ে দিল ব্রায়ান লারার 400 রানের ইনিংসকেও। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ভারত বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দলের মধ্যে। টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে ভারতীয় অনূর্ধ্ব 19 দল। ওপেনার হিসেবে মাঠে নামে 14 বছরের বৈভব। শুরু থেকেই সে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করে, বোলারদের এক মুহূর্তেরও ছাড় দেয়নি। প্রথম 50 রান মাত্র 18 বলে, সেঞ্চুরি মানে 100 রান 25 বলে, 200 রান 45 বলে, 300 রান 70 বলে, 400 রান 102 বলে। অর্থাৎ বৈভবের ইনিংসটা ছিল এক কথায় বিস্ফোরক। 402 রান অপরাজিত, 102 বল, 64টি চার, 18টি ছক্কা। স্ট্রাইক রেট ছিল প্রায় 394। এমন ব্যাটিং পারফরমেন্স ইতিহাসে দেখা যায় না বললেই চলে। অনেকেই বলছেন এটা ঘরোয়া ক্রিকেটের ইতিহাসের সেরা ইনিংসগুলোর একটি। ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দলের বোলাররা একসময় হতাশ হয়ে পড়েছিল। একের পর এক বোলার পরিবর্তন করেও বৈভবকে থামানো যায়নি। ফিল্ডারদের হাত থেকেও বল পালিয়ে যাচ্ছিল চার কিংবা ছক্কা হয়ে। ব্রায়ান লারা টেস্টে করেছিলেন 400 রান not out, কিন্তু বৈভব করল 402 রান ঘরোয়া যুবস্তরে হলেও মাত্র 102 বল খেলে। এটা শুধু রেকর্ড না, ক্রিকেট বিশ্বের জন্য এক বড় বার্তা, নতুন প্রজন্ম তৈরি হচ্ছে।
এই ইনিংস দেখে অনেকেই বিস্মিত, এত অল্প বয়সে এত বড় ইনিংস। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে বৈভব জাতীয় দলে খেলবে। যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে ভিডিওতে থাকা লাইভ ফুটেজও দেখে নিন। একে একে ছক্কা চার কিভাবে মেরেছে, আপনি নিজেই অবাক হবেন।